কেটু দাঁত কেলিয়ে তিনি হাসছেন, দাঁত কেলানো হাসি দেখেছেন, তার ভয়াবহ চোখ রাঙানি দেখেছেন। এটা কিন্তু সাংবাদিকদের জন্য নয়, যারা ধরেছেন এবং রাষ্ট্রের প্রতি চোখ রাঙানি বলে আমি মনে করি। এখন আমাদের নতুন করে ভাবতে হবে সেলফ ডিফেন্সিভ। দাঁত কেলিয়ে তিনি হাসছেন কেটু, এর সম্পর্কে জানতে গিয়ে আমি গতকালকে গাজীপুরে ছিলাম কিছুক্ষণ। বিগত পনেরো বছর ধরে এই সন্ত্রাস চাঁদাবাজিরা রাস্তায় চাঁদাবাজি করেছেন, তখন থেকে এখনো করছেন। এদের দ্বারা সাংবাদিকরা নিগৃহীত বিগত দিনে হয়েছে। সর্বশেষ পরিণতি আসাদুজ্জামান তুহিন, এই তুহিনকে প্রকাশ্য দিবালোকে খুন করেছে, এর বিচার প্রার্থনা করি। এই বিচারের জন্য আমরা দাঁড়িয়েছি। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলে দাবি করা হয় সাংবাদিকদের, যারা লেখনী করেন, যারা ছবি তোলেন, যারা সমাজের সবকিছু দুর্নীতি, বিভিন্ন রকম অপকর্মের বিরুদ্ধে সোচ্চার থাকেন, তাদেরকে আজকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। আমি রাষ্ট্রের এই চতুর্থ স্তম্ভের মানুষগুলোকে হেফাজত করবার জন্য বিগত দিনে আওয়ামী লীগের সময় আমাদের সংবাদপত্রে, যেহেতু আমি একটা পত্রিকার সম্পাদক, সেলফ সেন্সরশিপ শব্দ চালু করেছিলাম। এখন আমাদের নতুন করে ভাবতে হবে সেলফ ডিফেন্সিভ। সেলফ ডিফেন্সিভ ব্যতীত এই এই কুচক্রী, এই সমাজের নিকৃষ্টতম ব্যক্তি যাদের দ্বারা বিভিন্ন সময় এই অপকর্মগুলো করা হয়, তাদেরকে আজও পর্যন্ত চিহ্নিত করা হয়নি। আমি রাষ্ট্রের কাছে একটি দাবি জানাবো, বারো ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে ধরেছেন, কিন্তু তার দাঁত কেলানো হাসি দেখেছেন, তার ভয়াবহ চোখ রাঙানি দেখেছেন। এটা কিন্তু সাংবাদিকদের জন্য নয়, যারা ধরেছেন এবং রাষ্ট্রের প্রতি চোখ রাঙানি বলে আমি মনে করি। এই চোখ রাঙানি যদি আগামী দিনে অব্যাহত থাকে, তাইলে অবশ্যই সাংবাদিকরা রাষ্ট্রের সকল কিছুর বিরুদ্ধে আবারও সোচ্চার হবে এবং লিখবে, যেমন দুর্নীতিবাজরা কোনোভাবেই পার পায় না।